প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে নিরাপদে আছো, সুস্থ আছো। সাভার সরকারি কলেজ কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে তোমাদেরকে জানাচ্ছি স্বাগতম। তোমাদের সাথে আছি আমি শারমিন সুমি, প্রভাষক দর্শন বিভাগ, সাভার সরকারি কলেজ। আমরা যুক্তিবিদ্যা বইয়ের তৃতীয় চ্যাপ্টারটি পড়ছিলাম। তৃতীয় চ্যাপ্টারটি হচ্ছে যুক্তির উপাদান। আমরা গত ক্লাসে পদ নিয়ে আলোচনা করেছিলাম যে পদ কাকে বলে। আজকে আমরা পদ এবং শব্দ এই দুটো বিষয় নিয়ে আলোচনা করব এবং এদের মধ্যকার সম্পর্কটা কি, শব্দ কি কি ধরনের হতে পারে, শব্দের শ্রেণী বিভাগগুলো কি, সেসব বিষয় নিয়ে আলোচনা করব। চলো তাহলে শুরু করা যাক। পূর্ববর্তী ক্লাসে আমরা পদ নিয়ে আলোচনা করেছি, পদ কাকে বলে। পদের আলোচনার পূর্ণতার জন্যই আমরা পদের সাথে শব্দের যে সম্পর্ক রয়েছে সেই বিষয়টা আমাদের ব্যাখ্যা করা দরকার। কেননা পদের সাথে শব্দের যে মিল অমিল এবং পদ এবং শব্দের পারস্পরিক যে নির্ভরশীলতার কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সেগুলো আলোচনা করাটা গুরুত্বপূর্ণ। কিন্তু সেই বিষয়গুলো আলোচনা করার পূর্বে আমরা আগে জেনে নিব শব্দ কাকে বলে এবং পদের ভিত্তিতে শব্দকে কি কি শ্রেণীতে বিভক্ত করা যেতে পারে। ব্যাকরণের খুব ছোটবেলা থেকেই পড়ে আসছি যে শব্দ কাকে বলে। সাধারণত শব্দের যে সংজ্ঞা আমরা ব্যাকরণগতভাবে দেই সেটা হচ্ছে এক বা একাধিক বর্ণ বা বর্ণ সমষ্টি পাশাপাশি বসে যখন কোনো অর্থ প্রকাশ করে তখন তাকে শব্দ বলে। অর্থাৎ শব্দ হচ্ছে অর্থপূর্ণ বর্ণ বা বর্ণ সমষ্টি। যেমন আমরা কি বলি, কে, কই, বই, মই বা হইচই, এই যে শব্দগুলো, সবকিছুই কিন্তু এক বা একাধিক বর্ণ সমষ্টি পাশাপাশি বসে এক ধরনের অর্থ প্রকাশ করছে, যার কারণে এগুলোকে বলা হচ্ছে শব্দ। যুক্তিবিদ্যায় বর্ণ এবং শব্দ বা শব্দ এই বিষয়টার একটা ভিন্ন মাত্রা রয়েছে। কেননা যুক্তিবিদ্যায় কিন্তু সকল অর্থপূর্ণ বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দ হলেও সকল শব্দই কিন্তু আবার পদ নয়। আমি কি বললাম, অর্থপূর্ণ সকল বর্ণ বা বর্ণ সমষ্টিই শব্দ, কিন্তু সকল শব্দ আবার পদ নয়। এই পদ হওয়ার যোগ্যতা অযোগ্যতার ভিত্তিতেই যুক্তিবিদগণ শব্দকে তিন ভাগে ভাগ করে থাকেন। অর্থাৎ কোনো একটা শব্দ পদ হতে পারে কি পারে না সেই যোগ্যতার ভিত্তিতে যুক্তিবিদ্যায় শব্দকে তিন ভাগে ভাগ করা যায়। সেগুলো কি কি? প্রথমত হচ্ছে পদযোগ্য শব্দ বা যেটাকে ইংরেজিতে আমরা বলবো ক্যাটেগরিমেটিক ওয়ার্ড। দ্বিতীয়ত হচ্ছে সহপদযোগ্য শব্দ বা ইংরেজিটা হচ্ছে সিনক্যাটেগরিমেটিক ওয়ার্ড, এবং তৃতীয়টা হচ্ছে পদ নিরপেক্ষ শব্দ বা এ ক্যাটেগরিমেটিক ওয়ার্ড। এখন আমরা জানব পদযোগ্য শব্দ, সহপদযোগ্য শব্দ এবং পদ নিরপেক্ষ শব্দ কি কি।
জানা যাক পদযোগ্য শব্দ বা ক্যাটেগরিমেটিক ওয়ার্ড কি। আমরা জানি যে যে শব্দ অন্য কোনো শব্দের সাহায্য ছাড়াই সম্পূর্ণ স্বাধীনভাবে কোনো একটা যুক্তিবাক্যের উদ্দেশ্য বা বিধেয় অথবা উভয় হিসেবে ব্যবহৃত হওয়ার যোগ্যতা রাখে তাকে পদযোগ্য শব্দ বলে। আবারও বলছি, যে শব্দ অন্য কোনো শব্দের সাহায্য ছাড়াই কোনো যুক্তিবাক্যের উদ্দেশ্য বা বিধেয় হওয়ার যোগ্যতা রাখে তাকে পদযোগ্য শব্দ বলে। উদাহরণ হিসেবে আমরা কি কি বলতে পারি? চাঁদ, ফুল, সুন্দর, সবুজ, এই যে সকল শব্দগুলো রয়েছে এই শব্দগুলো কিন্তু অন্য কোনো প্রকার শব্দের সাহায্য ছাড়াই এক সম্পূর্ণ স্বাধীনভাবে একটা যুক্তিবাক্যের উদ্দেশ্য বা বিধেয় অথবা উভয়ই হিসেবে ব্যবহৃত হতে পারে। যেমন আমরা একটা উদাহরণ এখানে খেয়াল করি, আমি যদি বলি ফুল হয় সুন্দর বা চাঁদ হয় পৃথিবীর উপগ্রহ, এই যে ফুল, সুন্দর বা চাঁদ, এই যে শব্দগুলো আছে এই শব্দগুলো কিন্তু একদম কোনো প্রকার শব্দের অন্য কোনো শব্দের সাহায্য ছাড়াই এই যুক্তিবাক্যের উদ্দেশ্য এবং বিধেয় হিসেবে ব্যবহৃত হওয়ার যোগ্যতা রেখেছে, যার কারণে এগুলোকে আমরা বলবো পদযোগ্য শব্দ বা ক্যাটেগরিমেটিক ওয়ার্ড। আমরা জানবো সহপদযোগ্য শব্দ বা সিনক্যাটেগরিমেটিক ওয়ার্ডগুলো কাকে বলে বা কি কি। এর সংজ্ঞাটা হচ্ছে যে শব্দ স্বাধীনভাবে কোনো যুক্তিবাক্যের উদ্দেশ্য বা বিধেয় হিসেবে ব্যবহৃত হতে পারে না, কিন্তু অন্য কোনো শব্দ বা পদের সাথে যুক্ত হয়ে কোনো যুক্তিবাক্যের উদ্দেশ্য বা বিধেয় হিসেবে ব্যবহৃত হওয়ার যোগ্যতা অর্জন করতে পারে তাকে সহপদযোগ্য শব্দ বলে। আমি আবারও বলছি, যে সকল শব্দ স্বাধীনভাবে কোনো যুক্তিবাক্যের উদ্দেশ্য অথবা বিধেয় হিসেবে ব্যবহৃত হতে পারে না, তবে অন্য কোনো শব্দ বা পদের সাথে যুক্ত হয়ে কোনো যুক্তিবাক্যের উদ্দেশ্য অথবা বিধেয় হওয়ার যোগ্যতা অর্জন করতে পারে তাকে সহপদযোগ্য শব্দ বা সিনক্যাটেগরিমেটিক ওয়ার্ড বলে। আমরা জানবো যে সিনক্যাটেগরিমেটিক ওয়ার্ডগুলো কি কি, যেমন টি, টা, খানা, খানি, ও, এবং, অথবা ইত্যাদি, এই সকল যে ইত্যাদি যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলো কিন্তু স্বাধীনভাবে কোনো একটা যুক্তিবাক্যের উদ্দেশ্য বা বিধেয় হিসেবে ব্যবহৃত হতে পারে না। কিন্তু উদাহরণ হিসেবে আমরা দেখি যেমন বইটি হয় মজার বা জমিখানি হয় উর্বর। এই যে বইটি হয় মজার, এই যুক্তিবাক্যে বইয়ের সাথে টি শব্দটি যুক্ত হয়ে কিন্তু বইটি যে শব্দটি গঠন করেছে, এখানে টি শব্দটি বই শব্দের সাহায্য নিয়ে কিন্তু এই যুক্তিবাক্যের উদ্দেশ্য হিসেবে ব্যবহৃত হওয়ার যোগ্যতা অর্জন করেছে। একইভাবে জমিখানি হয় উর্বর, এই যুক্তিবাক্যে জমির সাথে খানি শব্দটা যুক্ত হয়ে বা খানি শব্দটা জমি শব্দটার সাথে যুক্ত হয়ে উদ্দেশ্য হিসেবে ব্যবহৃত হওয়ার যোগ্যতা অর্জন করেছে, যার কারণে এই টি, টা, খানা, খানি, এ, এবং, অথবা এই সকল শব্দগুলোকে আমরা সহপদযোগ্য শব্দ বলব।
আমরা জানবো পদ নিরপেক্ষ শব্দ বা এ ক্যাটেগরিমেটিক ওয়ার্ড কাকে বলে। কিছু কিছু শব্দ রয়েছে যে শব্দগুলো আসলে কোনোভাবেই একটা যুক্তিবাক্যের উদ্দেশ্য বা বিধেয় হিসেবে ব্যবহৃত হওয়ার যোগ্যতা অর্জন করতে পারে না, সেই শব্দগুলোই হচ্ছে পদ নিরপেক্ষ শব্দ। পদ নিরপেক্ষ শব্দ কাকে বলে? যে শব্দ স্বাধীনভাবে কোনো যুক্তিবাক্যের উদ্দেশ্য বা বিধেয় হিসেবে ব্যবহৃত হতে পারে না, এমনকি অন্য কোনো পদের সাহায্য নিয়েও কোনো যুক্তিবাক্যের উদ্দেশ্য বা বিধেয় হিসেবে ব্যবহৃত হতে পারে না, তাকে পদ নিরপেক্ষ শব্দ বলে। যেমন কি কি? যেমন যাও, খাও, ছি ছি, আহা, ওহো, মরি মরি, হায় হায়, ওহে, এই যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলো কিন্তু কোনোভাবেই একটা যুক্তিবাক্যের উদ্দেশ্য বা বিধেয় হিসেবে ব্যবহৃত হতে পারবে না, যার কারণে এই শব্দগুলোকে আমরা পদ নিরপেক্ষ শব্দ বা এ ক্যাটেগরিমেটিক ওয়ার্ড বলবো। এখন আমরা শব্দের যে শ্রেণীবিভাগ রয়েছে সেগুলো জানলাম, পদযোগ্য শব্দ, সহপদযোগ্য শব্দ বা পদ নিরপেক্ষ শব্দ কাকে বলে, এই বিষয়গুলো আমরা শিখলাম। এখন আমরা শিখব পদ এবং শব্দের মধ্যকার পার্থক্যগুলো কি। আমরা জানি যে পদ এবং শব্দের মধ্যে কিছু কিছু ক্ষেত্রে সাদৃশ্য পরিলক্ষিত হলেও এদের মধ্যে বেশ কিছু দৃষ্টিকোণ থেকে কিন্তু বৈসাদৃশ্যও দেখা যায়। তাহলে এখন দেখা যাক কি কি বিষয়ে পদ এবং শব্দের মধ্যে পার্থক্য রয়েছে। প্রথমে আমরা দেখছি সংজ্ঞাগত পার্থক্য। সংজ্ঞাগত পার্থক্যটা কি? যে কোনো অর্থপূর্ণ বা বর্ণ বা বর্ণ সমষ্টিকে বলা হচ্ছে শব্দ। পক্ষান্তরে যে শব্দ বা শব্দ সমষ্টি স্বাধীনভাবে কোনো যুক্তিবাক্যের উদ্দেশ্য অথবা বিধেয় হিসেবে ব্যবহৃত হতে পারে তাকে বলে পদ। দ্বিতীয় আসছে গঠনগত পার্থক্য। আমরা জানি কেবলমাত্র বর্ণ বা বর্ণ সমষ্টি দ্বারাই শব্দ গঠিত হয়, অন্যদিকে পদ গঠিত হয় শব্দ অথবা শব্দ সমষ্টি দ্বারা। তৃতীয়ত আসছে অর্থের সুনির্দিষ্টতার পার্থক্য। আমরা জানি যে কোনো যুক্তিবাক্যে একটা পদের অর্থ কিন্তু সুনির্দিষ্ট, অর্থাৎ একটা পদ একটা অর্থকেই প্রকাশ করবে, কিন্তু শব্দের আবার কিন্তু বিভিন্ন ধরনের অর্থ হতে পারে। অন্য একটা পার্থক্য হচ্ছে বিশেষ অর্থের দৃষ্টিকোণ থেকে। সেটা হচ্ছে কোনো বিশেষ অর্থে সহপদযোগ্য শব্দ, সহপদযোগ্য শব্দগুলো কি কি আমরা জেনেছিলাম? টি, টা, খানা, খানি, ও, এবং, অথবা, এই যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলো এবং পদ নিরপেক্ষ শব্দ, যেমন হায় হায়, বা আমরা যে সকল শব্দ দেখলাম যে মরি মরি, ওহো, ওগো, এই যে পদ নিরপেক্ষ শব্দগুলো রয়েছে এই পদ নিরপেক্ষ শব্দ হিসেবে কিন্তু ব্যবহৃত হতে পারে। অর্থাৎ কোনো বিশেষ অর্থে সহপদযোগ্য শব্দ এবং পদ নিরপেক্ষ শব্দ হিসেবে ব্যবহৃত হতে পারে, কিন্তু তখন তাদেরকে আবার কোনো বস্তু, বিষয় বা ঘটনা হিসেবে গ্রহণ করা হয়।
যেমন আমরা উদাহরণস্বরূপ কি বলতে পারি, সাবাস হয় উৎসাহ প্রকাশক শব্দ। এই যে একটা যুক্তিবাক্য যে সাবাস হয় উৎসাহ প্রকাশক শব্দ, এটা কিন্তু একটা ঘটনা প্রকাশ করার জন্য ব্যবহার করা হয়েছে, স্বভাবজাত অর্থে এটাকে ব্যবহার করা হয় নাই। তারপরেও কিন্তু সাবাস শব্দটা এখানে এই যুক্তিবাক্যের উদ্দেশ্য হিসেবেই ব্যবহৃত হয়েছে। আবার আমি আরো একটা উদাহরণ দিতে পারি, টি হয় একটি বাংলা শব্দ। এই যে টি শব্দটা আমরা কিন্তু জানি এটা হচ্ছে একটা সহপদযোগ্য শব্দ, কিন্তু এই শব্দটা কিন্তু এখানে এই যুক্তিবাক্যের উদ্দেশ্য হিসেবে ব্যবহৃত হতে পেরেছে, যদিও সেটা স্বভাবজাত অর্থে ব্যবহৃত হয়নি। আরেকটা যেটা পার্থক্য সেটা হচ্ছে শব্দের প্রকারভেদ অনুযায়ী। শব্দকে আমরা যেটা শিখলাম তিন ভাগে ভাগ করা যায়, সহপদযোগ্য শব্দ, পদযোগ্য শব্দ এবং পদ নিরপেক্ষ শব্দ। কিন্তু এই যে তিন প্রকার শব্দ রয়েছে এর মধ্যে কিন্তু কেবল পদযোগ্য শব্দই পদ নামের যোগ্য, অন্য যে সকল শব্দগুলো রয়েছে সেগুলো কিন্তু সরাসরিভাবে পদ হিসেবে ব্যবহৃত হতে পারে না। আরেকটা যে পার্থক্য সেটা হচ্ছে পদ ও শব্দের অস্তিত্বগত সংখ্যার দৃষ্টিকোণ থেকে। এটাকে আমরা যেভাবে ব্যাখ্যা করতে পারি সেটা হচ্ছে শব্দ একটা শব্দ, কিন্তু পদ একটি মাত্র শব্দ হতে পারে, আবার একাধিক বা বহু শব্দ দ্বারাও গঠিত হতে পারে। যেমন ঢাকা, কলেজ, ছাত্র, এগুলো প্রতিটাই কিন্তু এক একটা শব্দ। কিন্তু আমি যখন বলবো ঢাকা কলেজের ছাত্র, এই যে তিনটা শব্দ মিলে কিন্তু এখানে আমি একটি পদকে বুঝিয়েছি। আমি যদি বলি ঢাকা কলেজের ছাত্র হয় ভালো শিক্ষার্থী, এই যে আমি বললাম ঢাকা কলেজের শব্দ, এই তিনটা শব্দ মিলে কিন্তু একটা যুক্তিবাক্যের উদ্দেশ্য হিসেবে ব্যবহৃত হয়েছে। এই তিনটা শব্দ মিলে কিন্তু একটা পদ হয়েছে। এই যে পদটাকে আমি এভাবে উদাহরণ হিসেবে ব্যবহার করতে পারি। আমি যদি বলি সাকিব হয় ঢাকা কলেজের ছাত্র, এখানে ঢাকা কলেজের ছাত্র কিন্তু বিধেয় হিসেবে ব্যবহৃত হতে পেরেছে। বলতে পারি শব্দ হচ্ছে কেবল একটি মাত্র শব্দ, কিন্তু পদ এক বা একাধিক শব্দ জুড়েও হতে পারে। আর একটা পার্থক্য হচ্ছে ব্যবহারের দৃষ্টিকোণ থেকে। শব্দ সাধারণভাবে ভাষায় ব্যবহৃত হয়, কিন্তু পদ কিন্তু হচ্ছে ভাষার একটি অংশ যেটা কেবল যুক্তিবাক্যে ব্যবহৃত হয়। গুরুত্বপূর্ণ যেটা পার্থক্য সেটা হচ্ছে পরিমাণগত পার্থক্য। আমরা কি জানলাম, সব পদই কিন্তু শব্দ, কিন্তু সব শব্দই কিন্তু পদ নয়। তাই পরিমাণগত দিক থেকে যদি আমরা বিবেচনা করি তাহলে দেখা যাচ্ছে কি শব্দের পরিমাণ কিন্তু অনেক বেশি হয়ে যায়, পক্ষান্তরে পদের পরিমাণ কিন্তু সীমিত হয়ে যাচ্ছে। এগুলো আমরা জানলাম হচ্ছে পদ এবং শব্দের মধ্যকার গুরুত্বপূর্ণ যে সকল পার্থক্য রয়েছে সেগুলো। আশা করি তোমরা সকলেই মনোযোগ দিয়ে ক্লাসটি শুনেছ এবং তোমরা সকলেই বুঝতে পারবে বলেই আমি আশা করছি। তোমরা সকলেই ক্লাসটি ভালোভাবে বুঝতে পেরেছো। তোমরা সকলেই নিরাপদে থাকো, সুস্থ থাকো, এই কামনায় শেষ করছি। ধন্যবাদ সবাইকে।